assalamualaikum viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই লোশনটির একটা অনেস্ট রিভিউ দেব। এই লোশনটির নাম হচ্ছে Green Touch Fairness Lotion. তো এই লোশনটা ঠিক কতটা উপকারী, এখানে যেহেতু বলা হয়েছে এটা ৭ দিনে আপনাকে একটা বেটার রেজাল্ট দেবে, এটা কি সত্যিই কিনা, কিংবা এই লোশনটা ব্যবহার করলে কি কোনো ক্ষতি হতে পারে কিনা ত্বকের, বিস্তারিত কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো চলুন লোশনটি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো প্রথমেই গ্রিন টাচ এই লোশনটির ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে যদি বলি, এটাতে মেন ইনগ্রিডিয়েন্ট হিসেবে দেখানো হয়েছে অ্যালোভেরা এক্সট্রাক্টকে। এছাড়াও এতে বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট রয়েছে। এর মধ্যে একটা ভালো ইনগ্রিডিয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে বিসওয়াক্স। পাশাপাশি এতে কিন্তু প্যারাবেন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু লোশনটা ইনগ্রিডিয়েন্টের দিক দিয়ে খুব একটা ভালো না। পরিমাণের দিক থেকে এটা 100 ml এবং 200 ml এর হয়ে থাকে। তো প্যাকেজিংয়ের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে কিন্তু লোশনটা প্যাকেজিং হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক এই লোশনটি ব্যবহার করলে আপনি কি কি বেনিফিট পাবেন। তো এই লোশনটা কিন্তু খুবই ভালো ময়শ্চারাইজের কাজ করে। আপনার যদি শরীর টান টান লাগে কিংবা আপনার হাত পা যদি অনেক রুক্ষ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই লোশনটি ব্যবহার করতে পারেন। এটা আপনার হাত পাকে সফট রাখবে, পাশাপাশি এটা আপনার ত্বকের গ্লো কিছুটা বাড়িয়ে দেবে। কিন্তু এখানে যেমন বলা হয়েছে যে ৭ দিন এটা আপনাকে ধবধবে ফর্সা করে দেবে, আসলে এমন কিছুই না। এটা একটা নর্মালি একটা লোশন যেটা আপনারা ইউজ করলে ভালো বেনিফিট পাবেন। তো এটার কনসিস্টেন্সিটাও খুবই লাইট ওয়েট, খুব সুন্দরভাবে ত্বকের সাথে মিশে যায়। এই লোশনটার ফ্রেগ্রেন্স কিন্তু কিছুটা কড়া ও ঝাঁঝালো। তো যাদের সেন্সিটিভ স্কিন, যারা ফ্রেগ্রেন্স এত বেশি পছন্দ করেন না, তারা এই লোশনটা ব্যবহার করবেন না। এই লোশনটা আপনারা হাত পা, গলায়, ঘাড়ে ব্যবহার করতে পারবেন, কিন্তু ফেসে ব্যবহার করবেন না। ওভারঅল নর্মালি ব্যবহার করার জন্য লোশনটা খুবই ভালো। কিন্তু কেউ যদি এমন আশা রাখেন যে এটা আপনাকে ধবধবে ফর্সা করে দিবেন, তাহলে আপনি ভুল। এটা আপনারা নর্মাল ডেইলি ইউজের জন্য ব্যবহার করতে পারেন। এটা ছেলে মেয়ে সকলেই ব্যবহার করতে পারবে, তবে যাদের বয়স ১২ বছরের কম তাদের ক্ষেত্রে এই লোশনটা ব্যবহার না করাই ভালো, যেহেতু এটাতে প্যারাবেন রয়েছে। নর্মালি লোশনটা খুব ভালো ময়শ্চারাইজ প্রদান করে, কিন্তু শীতের দিনে যদি আপনার খুব বেশি শরীর টান টান লাগে, সেক্ষেত্রে কিন্তু লোশনটার সাথে অল্প একটু গ্লিসারিন অ্যাড করে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিবেন।
এবং আরও কিছু জানার থাকলে কিন্তু কমেন্টে আমাদেরকে জানাতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।